আপনার কি মনে হয় অন্ধকার ছাড়া আপনার জীবনে আর কিছুই বাকি নেই? এই একাকিত্ব কি এতটাই তীব্র যে আপনার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়? রাতের আধারে যখন সবাই শান্তিতে ঘুম, তখন কি আপনার চোখে ঘুম আসে না? শুধু অশ্রু ঝরে? আপনার ভেতরের কান্নারা কি এতটাই চিৎকার করে যে বাইরের সব শব্দ ম্লান হয়ে যায়? প্রতিটি ভোর কি আপনার কাছে নতুন আশার বদলে নিয়ে আসে নতুন এক দীর্ঘশ্বাস? আপনার হাসিগুলো কি এখন শুধু এক ব্যর্থ মুখোশ, যা আপনার গভীর ক্ষতকে আড়াল করার চেষ্টা করে? আপনার কি মনে হয় আপনার সব স্বপ্ন, সব আশা এক নিমিষেই ধুলোয় মিশে গেছে? হয়তো মনে হচ্ছে আপনার জীবনের পাতাগুলো উল্টে গেছে আর শুধু শূন্যতা ছাড়া কিছুই অবশিষ্ট নেই। এই দুনিয়ায় আপনি একা, আপনার বেদনা বোঝাবার মতো কি কেউ নেই? আপনার এই নীরব চিৎকার কি কখনো কারো কানে পৌঁছায় না? মনে হয় যেন আপনি অদৃশ্য হয়ে গেছেন। আর এই নিস্তব্ধতার গভীরে আপনার প্রতিটি অব্যক্ত বেদনা যেন আকাশের তারা হয়ে ঝরে পড়ছে, যা কেউ দেখছে না, কেউ শুনছে না। যদি আপনার প্রতিটি প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, যদি আপনার ভেতরটা এক গভীর শূন্যতায় ডুবে থাকে, তাহলে থামুন। এই মুহূর্তে আপনার কানে যে কথাগুলো পৌঁছাচ্ছে তা হয়তো আপনার দীর্ঘদিনের জমে থাকা বেদনার উপর এক ফোঁটা আলোর প্রলেপ দিতে পারে, আপনার হতাশার অতল গহ্বর থেকে বেরিয়ে আসার এক অদৃশ্য সিঁড়ির সন্ধান দিতে পারে। কারণ আজকের এই বার্তা শুধু একটি কথা নয়, এটি আপনার রবের পক্ষ থেকে আপনার জন্য এক ভালোবাসার চিঠি, একটি অলক্ষ্য বার্তা যা লুকিয়ে আছে মহাগ্রন্থ আল কুরআনের সূরা আল-মাআরিজে। এই বার্তা আপনার জীবনকে নতুন করে দেখতে শেখাবে, আপনাকে দাঁড়াতে শেখাবে, আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। প্রিয় ভাই ও বোন, যারা হয়তো এই মুহূর্তে জীবনের কঠিনতম সময় পার করছেন, যাদের ঘুম নেই, শান্তি নেই, মুখে হাসি নেই, চোখে নেই কোনো স্বপ্ন, আমি জানি আপনার ভেতরটা হয়তো ভেঙে চুরমার হয়ে গেছে। আপনি হয়তো ভাবছেন, কেন এমন হলো? কেন এই পৃথিবী আপনাকে এত নিষ্ঠুরভাবে প্রত্যাখ্যান করল? আপনার সাথেই কেন বারবার এমনটা ঘটে? এই প্রশ্নগুলো আপনার হৃদয়ের গভীরে এক অনন্ত বেদনা সৃষ্টি করেছে।
কল্পনা করুন একটি সতেজ ফুল, যাকে আপনি পরম যত্ন আর ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রেখেছেন। হঠাৎ করেই সে শুকিয়ে যেতে শুরু করে। তার পাপড়িগুলো একে একে ঝরে পড়ে, রং ধূসর হয়ে যায়, জীবন ম্লান হয়ে আসে। আপনার সব প্রচেষ্টা, সব চেষ্টা বৃথা মনে হয়। আপনি নিরুপায় হয়ে তার দিকে তাকিয়ে থাকেন আর আপনার বুক ভরা আর্তনাদ ছাড়া আর কী বা থাকে। ঠিক তেমনি আমাদের জীবনের স্বপ্নগুলো, আশাগুলো যখন একে একে শুকিয়ে ঝরে যায়, প্রিয়জন যখন দূরে চলে যায়, তখন আমাদের ভেতরের মানুষটাও কি এমন শুকিয়ে যায় না? তখন কি মনে হয় না যে সব শেষ, যেন আপনার হৃদয়ের শেষ সুতোটিও ছিঁড়ে গেছে, আর কোনো দিনও জোড়া লাগবে না? এই অসহনীয় যন্ত্রণা, এই গভীর শূন্যতা, তা কেবল আপনার হৃদয়ের প্রতিটি কোণায় অনুভূত হয়, যা আপনি কাউকে বোঝাতে পারেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মানবীয় দুর্বলতার কথা জানেন। তিনি সূরা আল মাআরিজে বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহুশ শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। অর্থ, নিশ্চয় মানুষ সৃষ্ট হয়েছে অস্থির চিত্তরূপে। যখন বিপদ তাকে স্পর্শ করে তখন সে অধৈর্য হয়ে পড়ে, আর যখন কল্যাণ পায় তখন কৃপণতা করে। লক্ষ্য করুন, আপনার অস্থিরতা, আপনার অধৈর্য হওয়া, আপনার এই হতাশা, এই সবই মানবীয় বৈশিষ্ট্য। আল্লাহ নিজেই বলছেন যে আপনাকে এমনভাবে সৃষ্ট করা হয়েছে যে বিপদে পড়লে আপনি অধৈর্য হয়ে পড়েন। এর অর্থ হল আপনার এই অনুভূতিগুলো স্বাভাবিক, আপনি একা নন। কোটি কোটি মানুষ এই অনুভূতিগুলোর মধ্য দিয়ে যায়। কিন্তু এই আয়াত কি শেষ কথা? না, কখনোই নয়। আপনার কাছে হয়তো একটি কম্পাস ছিল যা আপনাকে সঠিক পথ দেখাত। আপনার জীবনের লক্ষ্য, আপনার চলার পথের দিক নির্দেশনা ছিল সুনির্দিষ্ট। কিন্তু আজ সেই কম্পাস ভেঙে গেছে, তার কাঁটাগুলো আর কোনো দিক নির্দেশ করে না। আপনি একজন দিকভ্রান্ত পথিক, পথ হারিয়েছেন জনসমুদ্রের মাঝে। তখন আপনার মনে হয়, কোথায় যাবেন, কে আপনাকে পথ দেখাবে, কোন দিকে আপনার গন্তব্য? আপনার স্বপ্নগুলো কি আর কখনোই পূরণ হবে না? এই কম্পাস যখন ভেঙে যায়, তখন আপনার একমাত্র কম্পাস হয়ে ওঠে আপনার রবের সাথে সেজদায় বিনত হওয়া, আপনার হৃদয় দিয়ে তাকে ডাকা, কারণ তিনিই একমাত্র সত্তা যিনি অন্ধকারে আলো দেখাতে পারেন, পথ হারাকে পথ দেখাতে পারেন।
এরপর সূরা আল মাআরিজের বাইশ ও তেইশ নং আয়াতে আল্লাহ বলছেন, ইল্লাল মুসল্লিনা আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, অর্থাৎ তবে তারা নয় যারা সালাত আদায়কারী, যারা তাদের সালাতের ব্যাপারে সদা যত্নশীল। এখানেই তো সেই বিশেষ বার্তা। আল্লাহ বলছেন, কারা এই অস্থিরতা থেকে মুক্ত, কারা হতাশায় নিমজ্জিত হয় না? শুধু তারাই যারা নিয়মিত সালাত আদায়কারী, যারা তাদের নামাজের ব্যাপারে সদা যত্নশীল। যখন সব কিছু ভেঙে যায়, তখন নামাজ আপনার মেরুদণ্ড হয়ে দাঁড়ায়। সেজদায় লুটিয়ে পড়ে যখন আপনি আপনার রবের কাছে ফিসফিস করে কথা বলেন, তখন মনে হয় যেন হৃদয়ের সব ভার হালকা হয়ে যায়, আপনার দুর্বলতাগুলো শক্তিতে রূপান্তরিত হয়। স্মরণ করুন এই কথাটি, The only way out is through. Keep going, Allah is with you. অর্থাৎ একমাত্র পথ হল এর মধ্য দিয়ে যাওয়া। চালিয়ে যান, আল্লাহ আপনার সাথে আছেন। আপনার কষ্টগুলো আসলে আপনার পরিশুদ্ধির এক প্রক্রিয়া। কল্পনা করুন, পাহাড় থেকে নেমে আসা এক খরস্রোতা নদী, তার বুকে বয়ে যাওয়া পাথরগুলো প্রতিনিয়ত আঘাতপ্রাপ্ত হচ্ছে, ঘষা খাচ্ছে একে অপরের সাথে, নদীর স্রোতের সাথে। এই অবিরাম ঘষাঘষি আঘাতের মাধ্যমেই কিন্তু তারা তীক্ষ্ণ, মসৃণ আর সুন্দর হয়ে ওঠে। তারা হয়ে ওঠে বহুমূল্যবান নুড়ি পাথর। আপনার জীবনে আসা কঠিন সময়গুলো ঠিক তেমনি, এ যেন আপনার সত্তাকে পরিশুদ্ধ করার এক প্রক্রিয়া, যা আপনাকে আরও দৃঢ়, আরও শক্তিশালী, আরও আল্লাহর নিকটবর্তী করে তোলে। আল্লাহ সূরা তাওবায় বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, অর্থাৎ তুমি দুশ্চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আপনার প্রতিটি চোখের জল, আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, আপনার হৃদয়ের প্রতিটি ভাঙন সবই আল্লাহ দেখছেন, সবই তিনি শুনছেন। আপনার কষ্ট কোনো অর্থহীন নয়। আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, কারণ তিনি আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে সম্মানিত করতে চান। এই দুনিয়ার সাময়িক কষ্ট হয়তো আপনাকে পরকালের অনন্ত সুখের দিকে নিয়ে যাচ্ছে। সূরা আল মাআরিজের প্রথম পাঁচ আয়াতেই আল্লাহ বলছেন, সাআলা সাইলুন বিআযাবিন ওয়াকিইন লিল কাফিরিনা লাইসা লাহু দাফিআন মিনাল্লাহি যিল মাআরিজি তা'রুজুল মালাইকা ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানাতিন ফাসবির সবরান জামিলা। অর্থ, এক প্রার্থনাকারী প্রার্থনা করেছে এমন আযাবের জন্য যা অবধারিত।
কাফিরদের জন্য যা কেউ প্রতিরোধ করতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে, যিনি ঊর্ধ্ব আরোহণ সমূহের অধিকারী। ফেরেশতাগণ এবং রুহ অর্থাৎ জিব্রাইল তার দিকে আরোহণ করে এমন এক দিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। এখানে আল্লাহ জিল মাআরিজ অর্থাৎ ঊর্ধ্ব আরোহণ সমূহের অধিকারী বলছেন। তিনি এমন এক মহান সত্তা যার কাছে সব কিছুই ফিরে যায়। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা, সব কিছুর হিসেব তার কাছে আছে। আপনাকে বলছেন ফাসবির সাবরান জামিলা, অর্থাৎ সুন্দর ধৈর্য ধারণ করুন। এটি নিছক ধৈর্য নয়, এটি এক সুন্দর ধৈর্য, যেখানে অভিযোগ নেই, অস্থিরতা নেই, শুধু আল্লাহর উপর পূর্ণ ভরসা আর বিশ্বাস। এই জীবনের এই প্রতিটি কষ্টই আল্লাহর কাছে ফিরে যাচ্ছে, আরেক সময় আপনিও তার কাছে ফিরে যাবেন। এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান একদিন তার কাছে। ভাবুন, আপনার এই ছোট জীবনের দুঃখ কষ্টগুলো সেই বিশালতার সামনে কতটুকু? এগুলো খুবই সাময়িক। আমার প্রিয় ভাই ও বোন, যারা আজ জীবনের পথে দিশেহারা হয়ে পড়েছেন, তাদের জন্যই বার্তাই যে আপনি একা নন, আপনার রব আপনার সাথে আছেন। তিনি আপনাকে দেখছেন, তিনি আপনাকে শুনছেন। আপনার এই হতাশা সাময়িক, আপনার এই কষ্ট চিরস্থায়ী নয়। প্রতিটি রাতের পরেই যেমন ভোরের আলো ফোটে, তেমনি আপনার জীবনের কঠিনতম সময়ও একদিন শেষ হবে। তাই দয়া করে নিজেকে গুটিয়ে নেবেন না। আপনার অশ্রুগুলোকে আপনার রবের কাছে সেজদায় প্রবাহিত করুন। আপনার হৃদয় ভেঙে গেলেও আপনার ঈমানকে ভাঙতে দেবেন না। এই জীবন একটি পরীক্ষা, আর এই পরীক্ষার পরেই আছে অনন্তকালের সুখ অথবা দুঃখ। আপনি যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, আপনার সালাতে লেগে থাকেন, তাহলে নিশ্চিন্ত থাকুন, আল্লাহ আপনাকে এক অসাধারণ পুরস্কারে ভূষিত করবেন, যা এই দুনিয়ার সব কষ্টকে ভুলিয়ে দেবে। এখনও সময় আছে, ঘুরে দাঁড়ান, আপনার বিশ্বাসকে মজবুত করুন। আপনার রব আপনাকে কখনো একা ছেড়ে দেননি আর কখনো ছাড়বেনও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। এটা আল্লাহর ওয়াদা। মনে রাখবেন, আপনি বিজয়ী হবেন ইনশাল্লাহ।